বাংলা সাহিত্যের হারিয়ে যাওয়া গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন সাহিত্যমন্থন। সাহিত্যমন্থনের পক্ষ থেকে আমরা চলে এসেছি একটি নতুন কবিতা নিয়ে। তবে এই কবিতাটি আজ কোনো বিখ্যাত লেখক বা লেখিকার নয়। গল্পটি আমার স্বরচিত একটি ছোট্ট কবিতা আবেগিকতা, যার পরিবেশন করার চেষ্টা করব। গল্পটির কণ্ঠ এবং রচনায় স্বয়ং আমি দিগবিজয়। আবেগের সুরে হাত বাড়িয়েছি আমি, তুমি নতুন আশা জাগিয়েছ মনে। নতুন কিছু পাওয়ার কথা নাকি হারিয়ে যাওয়ার পথেই পা বাড়ালে। এটাই কি শুধু আবেগিকতা? মনকে খানিক হাসিয়ে তুমি হাসছ তুমি নিরালে, পরিণতিটা হবে কি যে ভাবো শুধু সকল হাসি মাথায় তুলে। আচ্ছা, এটাই কি শুধু আবেগিকতা? দূরসিন্ধু পার হলে যে দেখতে পাবে তাহার মুখ, অপেক্ষারতার কাটবে সময় কিছুটা পথ যাওয়ার পরেই। রসায়নের প্যাচে পড়েছি আমি, ভুলে যাচ্ছি সমীকরণ। অবকাশের সময় পেলে সকল বিষয় তুচ্ছ করে হাত বাড়িয়েছি এমনভাবে, ডুববো নাকি ভাসবো জলে। সন্ধ্যা তখন ঘনিয়ে গেছে, দাঁড়াও তুমি তীরের পাড়ে। আবর্জনার পাহাড় যত জমছে মাথায় একটু করে, চেষ্টা করো পুড়িয়ে দিতে রয়েছে যত আবর্জনার কালি, তাহার মাঝে খুঁজে পাবে টুকরো টুকরো স্মৃতি। স্মৃতিগুলো আঁকড়ে ধরে হাঁটছ তুমি দূর যে পারে। ভেবে দেখো তো শুধু, এটাই কি আবেগিকতা? সন্ধ্যা তখন পেরিয়ে গেছে, মুখ ঢেকেছে অন্ধকারে। তীরের পাড়ে দাঁড়িয়ে তুমি ভাবছো একা, মুখটি শুধু আকাশ পানে। আবেগ ভরা মনটি নিয়ে, পড়ার বোঝা কাঁধে নিয়ে, নির্জন ওই পথটি ধরে হাঁটছ তুমি, যেখানে আছে শুধু ভবিষ্যতের চিন্তা। আবেগিকতার চিন্তা যত সকল কিছু পাতালে ফেলে ভাসিয়ে দিলে ওই জাহ্নবীর জলে। আচ্ছা, এটাই কি শুধু আবেগিকতা?